খুবই দুঃখজনক বিষয়, আমার 2 দিন মুরগির খাবার ছিল না, সময়ের অভাবে বস্তা কিনতে পারি নাই। 2 দিন শুধু মুরগিকে চাল খাওয়াইছি। চাল খাওয়ানোর পর আজকে সকালবেলা খামারে গিয়ে দেখি যে মুরগিটা শুধু বসে আছে, নড়াচড়া করছে না, একদম পা দুটা অবশ হয়ে গেছে। তাই মুরগিটাকে জবাই করে নিলাম। এখন কেটে নিব। প্রথমে পা কেটে নিচ্ছি। এখন হাত দিয়ে টান দিয়ে ছুলে নেব। জামা খোলার মতো মুরগির চামড়াটা খোলা হচ্ছে। মুরগির হাতাটা খোলা হচ্ছে। হাতার সাইডটা কেটে নিচ্ছি। পায়ের পায়জামা খোলা হচ্ছে। খুব সহজে মুরগিটা ছোলা হয়ে গেল। অল্প সময়ে মুরগি ছোলার জন্য সহজ বুদ্ধি। মুরগি কাটার সময় পিঠের মাঝখান দিয়ে বরাবর কেটে নিলে সহজে মুরগি কাটা যায়। এই যে ডিমওয়ালা মুরগি, ভিতরে মনে হয় ডিম ভেঙে গেছিলো, যার জন্য মুরগিটা অসুস্থ ফিল করছিল, তাই আমি মুরগিটাকে জবাই করে দিলাম। ভিতরে ডিম গলে গেছে। এখন বুকের পিসটা বের করা হচ্ছে। মাঝখানটা কেটে নিয়ে দুটা সাইড কেটে নেওয়া হয়েছে। পিছনের রানটা কাটা হচ্ছে। এমনি না।
কি মাঝখান দিয়া?
হ্যাঁ।
আমি দিবে না।
5 মিনিটে একটা মুরগি কাটা হয়ে গেছে। এত সহজভাবে মুরগি কাটার উপায়টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।